আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যাডভান্স ডিপ্লোমা স্টাডির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিক ফার্স্ট সেমিস্টার Mathematics 1-এর চ্যাপ্টার 2 অর্থাৎ ম্যাট্রিক্স। তো ম্যাট্রিক্সের আজকে পার্ট 3 নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। এর আগে তোমাদের সঙ্গে পার্ট 1 এবং পার্ট 2 নিয়ে আলোচনা করেছি। তো ম্যাট্রিক্সের পার্ট 3-তে আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে যে কীভাবে ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স নির্ণয় করতে হয়, তারপর কীভাবে অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করতে হয়, তারপর ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হয়, সে বিষয়ে প্রথমে আমরা আজকে জানবো। তো এই ম্যাট্রিক্সগুলো সম্পর্কে আমরা যদি না জানি তাহলে আমাদের রচনামূলক প্রশ্নগুলো সমাধান করতে অনেক সমস্যা পোহাতে হবে, যার কারণে আজকে আমি এই ম্যাট্রিক্সগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে আমরা ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। তো আমরা যখন পার্শ্বচর ম্যাট্রিক্স বা যে কোনো ম্যাট্রিক্সের নির্ণয় করি না কেন আমাদের সমাধান লিখে নিতে হবে। প্রথমে আমরা সমাধান লিখে নেব, সমাধান। এরপর আমাদের এখানে যে ম্যাট্রিক্সটা দেয়া আছে, অর্থাৎ আমরা যদি ভালো করে লক্ষ্য করি এখানে কোনো ম্যাট্রিক্সের নাম দেয়া নেই, তো আমরা এই ম্যাট্রিক্সের নাম ধরে নিতে পারি, অর্থাৎ এ ম্যাট্রিক্সের নাম দেয়া যায়, অর্থাৎ আমরা এ নাম দিলাম, এ ম্যাট্রিক্সের নাম এ ইকুয়াল ম্যাট্রিক্সটা লিখে নেব, অর্থাৎ 1 1 1, এরপর রয়েছে কি 2 2 3 1 4 9 1 4 9। অর্থাৎ আমরা প্রথমে ম্যাট্রিক্সটাকে লিখে নিলাম। ম্যাট্রিক্সটাকে লিখে নেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে এটা আমরা কি নির্ণয় করব, ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স। সেহেতু আমাদের লিখতে হবে যে এটি অর্থাৎ এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স ইকুয়াল চিহ্ন দিয়ে দেবো। এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স আমরা যখন নির্ণয় করবো শুধু আমাদের একটি কাজ করতে হবে, কাজটি হচ্ছে যে আমাদের সারিকে কলামে পরিণত করতে হবে। তো করলেই আমাদের কাজ হয়ে যাচ্ছে। তো এই সারিকে আমরা কলামে পরিণত করে দিলাম 1 1 1। এরপর রয়েছে 2 2 3 2 2 3 1 4 9 1 4 9। তো আমাদের এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স নির্ণয় করা শেষ, এখানে অ্যান্সার আমাদের। তো আমরা অতি সহজে এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স নির্ণয় করতে পারলাম। তো আমাদের যদি কখনো ট্রান্সপোজ ম্যাট্রিক্স নির্ণয় করা আসে তো শুধু আমরা সারিকে কলামে পরিণত করে দিলেই আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স পেয়ে যাব। এরপর আমাদের রয়েছে কি অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স। তো অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য আমাদের প্রথমে যেটা আমাদের দেয়া আছে উদ্দীপকে সেটা আমরা লিখে নেব। সমাধান, যে কোশ্চেনটা আমাদের দেয়া আছে আমরা সেটা লিখে নেব। এ ম্যাট্রিক্স, যেহেতু আমরা এর নাম নিয়ে নিছি এ, 2 2 3 1 4 9। তো আমরা ম্যাট্রিক্সটাকে লিখে নিলাম। এরপর আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমরা ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে পারি না, সেজন্য আমাদের ম্যাট্রিক্সটাকে নির্ণয়কে পরিণত করে নিতে হবে। তো নির্ণয়কে পরিণত করার জন্য আমাদের থার্ড ব্র্যাকেটটাকে তুলতে হবে। তো থার্ড ব্র্যাকেটটা যদি আমরা তুলতে যাই তাহলে আমাদের এখানে একে নির্ণায়ক দ্বারা চিহ্নিত করতে হবে। অর্থাৎ আমরা এটা করতে পারি যে একে আমরা দুটি খাড়া বন্ধনী দ্বারা আবদ্ধ করলে বোঝা যাচ্ছে যে এটা আমাদের নির্ণায়ক। তো আমাদের এখানে তৃতীয় বন্ধনীর পরিবর্তে তখন আমরা খাড়া বন্ধনী দিতে পারবো। অর্থাৎ খাড়া বন্ধনী দিয়ে আমরা এখন যে মানগুলো রয়েছে আমরা সেগুলো লিখে দেবো। অর্থাৎ 1 1 1, তারপর হচ্ছে 2 2 3, তারপর হচ্ছে 1 4 9 1 4 9। তো আমরা লিখে নিলাম। তো আমরা এখন এই ম্যাট্রিক্সকে আমরা নির্ণায়কে পরিণত করলাম। এখন আমরা এই নির্ণায়কের মানটা নির্ণয় করব। তো এই নির্ণায়কের মান নির্ণয় করার সময় আমাদের যেটা আমরা করি স্বাভাবিকভাবে, অর্থাৎ আমরা যদি 1 ঠিক রাখি তাহলে আমাদের 1 বরাবর সারি এবং 1 বরাবর কলাম বাদ যাবে। তাহলে এখানে আমাদের আর গুণ করতে হবে, অর্থাৎ 2 এর সাথে 9 গুণ করে দিতে হবে। 2 এর সাথে আমরা যদি 9 গুণ করে দিই তাহলে হচ্ছে আমাদের 18, সূত্রে একটা মাইনাস দিতে হবে, এখানে আমাদের 3 4 12। এবং আমাদের যদি এই উপাদানটাকে রাখি তাহলে আমরা জানি একটা বিষয় যে প্রথমটা হচ্ছে প্লাস, পরেরটা হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে প্লাস। তো এখানে আমাদের -1 নিতে হবে। আমরা যদি -1 নেই তাহলে আমাদের এই সারি এবং এই কলাম বাদ যাচ্ছে, এখানে থাকতেছে আমাদের 2 3 1 9। এখানে আমাদের আর গুণ করে যদি দেই তাহলে 9 দুগুণা 18, সূত্রে একটা মাইনাস। এরপর আমাদের 1-এর সাথে 3 গুণ করতে হবে, তাহলে 1-এর সাথে 3 গুণ করলে হচ্ছে 3। আবার আমাদের এখন করতে হবে কি, এখানে আমাদের +1 নিতে হবে, +1। এরপর আমাদের এই সারি এবং এই কলাম বাদ, তাহলে আমাদের থাকতেছে 2 2 1 4। তাহলে 2 এর সাথে যদি আমরা 4কে গুণ করি তাহলে হচ্ছে আমাদের 8। এবার সূত্রে একটা মাইনাস, তারপর আমাদের এখানে 1-এর সাথে 2কে গুণ করে দিতে হবে, তাহলে হচ্ছে কি 2। এখন আমরা শুধু ক্যালকুলেশন করব, অর্থাৎ আমরা যদি এখানে 18 থেকে 12 বাদ দেই তাহলে আমাদের হচ্ছে 6। তো 6-এর সাথে 1কে গুণ করলে 6, তারপর হচ্ছে মাইনাস। আমরা এখানে 18 থেকে 3 বাদ দিলে আমাদের থাকতেছে 15। 15-এর সাথে আমাদের যদি আমরা -1 গুণ করি তাহলে হচ্ছে -15। এরপর আমাদের সূত্রে এখানে প্লাস রয়েছে, প্লাস দিলাম। আমাদের এখানে 8 থেকে আমরা যদি 2 বাদ দিই তাহলে হচ্ছে আমাদের 6, আর 6-এর সাথে 1কে গুণ করলে হচ্ছে 6। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে আমাদের হচ্ছে 6 6 হচ্ছে আমাদের 12। 12 থেকে আমরা যদি -15কে বিয়োগ করি তাহলে হচ্ছে আমাদের 3। তো আমাদের নির্ণায়কটাকে সমাধান করা হয়ে গেছে। তো নির্ণায়কটাকে সমাধান করার পর আমরা দেখতে পাচ্ছি তো আমাদের এ ম্যাট্রিক্সের মান আসলো -3। এরপর আমাদের যেটা করতে হবে, অর্থাৎ আমরা যে এ নির্ণায়কটা নিলাম, তো আমাদের এ নির্ণায়কের এখন উপাদানগুলোর সহগুণক বের করতে হবে। তো সহগুণকগুলো বের করলে আমরা দ্রুত এর অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করতে পারবো। তো আমরা এখন এর সহগুণকগুলো লিখব, অর্থাৎ এ নির্ণায়কের সহগুণক সমূহ, এ নির্ণায়কের সহগুণক সমূহ। তো আমাদের এখানে সহগুণক বের করতে হলে আমাদের যথাযোগ্য চিহ্ন বসাতে হবে, অর্থাৎ আমাদের এই চিহ্নটা জানতে হবে, অর্থাৎ প্লাস মাইনাস প্লাস, তারপর হচ্ছে মাইনাস প্লাস মাইনাস, তারপর হচ্ছে প্লাস মাইনাস প্লাস। এইভাবে আমাদের চিহ্নটা জানলে আমরা সহজেই সহগুণক বের করতে পারবো। তো আমরা প্রথমে এখানে A1 অর্থাৎ প্রথম সারি, তারপর হচ্ছে আমাদের প্রথম সারি এবং প্রথম কলাম, অর্থাৎ প্রথম কলাম, আমরা এই জন্য এই A11 দিয়ে দিলাম, অর্থাৎ প্রথম সারি প্রথম কলাম। তো আমাদের এখানে হচ্ছে 1 1, আমরা যদি এই সারি এবং এই কলাম বাদ দিই আমাদের বাকি উপাদান থাকতেছে 2 3 4 9, এটা আমরা লিখে নেব 2 3 4 9। এরপর আমাদের 1 অর্থাৎ A1 অর্থাৎ প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম। তো আমরা যদি দ্বিতীয় কলাম এটা হয় তাহলে আমাদের একটা সূত্রের মাইনাস এখানে দেওয়া লাগবে, অর্থাৎ এই মাইনাসটা আমরা এখানে দিয়ে দেবো। তারপর আমাদের এই সারি এবং এই কলাম বাদ যাচ্ছে, থাকছে 2 3 1 9 1 9। এরপরে আমাদের যেটা থাকতেছে সেটা হচ্ছে 1। তো এবার আমরা প্রথম সারি তৃতীয় কলাম, অর্থাৎ প্রথম সারি তৃতীয় কলাম, অর্থাৎ এটা প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম। তাহলে আমাদের এই যদি আমরা 1কে রাখি তাহলে আমাদের এই সারি এবং এই কলাম বাদ যাচ্ছে, থাকতেছে 2 2 1 4, 2 2 1 4।
এখন আমরা শুধু ক্যালকুলেশনটা করব, অর্থাৎ এখানে আর গুণ করে দেবো, অর্থাৎ 9 দুগুণা 18, এখানে হচ্ছে আমাদের বিয়োগ চিহ্ন দিতে হবে, দেওয়ার পর আমাদের 3 4 12 ইকুয়াল, আমরা যদি 18 থেকে 12 বাদ দিই তাহলে হচ্ছে আমাদের 6। এরপর আমরা এখানে ক্যালকুলেশন করবো, একটা মাইনাস আমাদের রয়েছে, তো 9 দুগুণে 18, একটা মাইনাস চিহ্ন 3 একে 3, তাহলে হচ্ছে আমাদের কত 15, 15-এর সাথে আমরা যদি মাইনাস গুণ করি তাহলে হচ্ছে মাইনাস 15। এরপর আমাদের হচ্ছে 4 দুগুণা 8 বিয়োগ 2 একে 2, তাহলে এখানে হচ্ছে 6। তো এখানে 6। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় সারির প্রথম কলাম, অর্থাৎ দ্বিতীয় সারির প্রথম কলাম হচ্ছে 2। তো এখানে আমাদের প্রথমে প্লাস, তারপর হচ্ছে কি মাইনাস, তো এখানে মাইনাস দিয়ে নিতে হবে, তো মাইনাস আমি একটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমাদের এই সারি এবং এই কলাম বাদ যাচ্ছে, থাকতেছে 1 1 4 9, 1 1 4 9। এরপর হচ্ছে আমাদের দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, তাহলে আমাদের এদিকে এই সারি এবং এই কলাম বাদ যাচ্ছে, থাকতেছে 1 1 1 9, 1 9। তারপরে আমাদের হচ্ছে দ্বিতীয় সারির তৃতীয় উপাদান বা তৃতীয় কলাম, তো এই সারি এবং এই কলাম বাদ দিলে থাকতেছে 1 1 1 4, 1 4। এরপর আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে, অর্থাৎ আমাদের এখানে মাইনাস রয়েছে, মাইনাস রাখলাম, এরপর আমরা আর গুণ করে দেবো, অর্থাৎ 9 মাইনাস 4, তাহলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে 5, 5-এর সাথে মাইনাস গুণ করলে হচ্ছে মাইনাস 5, তারপর হচ্ছে এখানে 9, তাহলে হচ্ছে 9 বিয়োগ 1, এখানে ইকুয়াল হচ্ছে আমাদের 8। এরপর আমাদের এখানে হচ্ছে এখানে একটা আমাদের ইয়ে হয়েছে, অর্থাৎ এখানে আমাদের প্লাসের প্রভাবে মাইনাস, তো আমাদের এখানেও একটা মাইনাস চিহ্ন দিয়ে নিতে হবে। মাইনাস ওয়ানের সাথে ফোর গুণ করলে হচ্ছে 4, minus 1 into 1 is equal 1, তাহলে হচ্ছে আমাদের এখানে 3, থ্রির সাথে আমাদের মাইনাস গুণ করে দিলে হচ্ছে মাইনাস 3। এরপর হচ্ছে আমাদের তৃতীয় সারির প্রথম কলাম, তৃতীয় সারির আমাদের প্রথম কলাম কি রয়েছে? 1 রয়েছে। তো 1 বরাবর আমাদের সারি এবং 1 বরাবর কলাম বাদ যাবে, থাকতেছে 1 1 2 3, 1 1 2 3। তারপর হচ্ছে তৃতীয় সারির দ্বিতীয় কলাম, অর্থাৎ তৃতীয় সারির দ্বিতীয় কলাম হচ্ছে 4, 4 বরাবর সারি এবং 4 বরাবর কলাম বাদ যাবে, থাকতেছে 1 2 1 3, 1 2 1 3। এরপর হচ্ছে আমাদের তৃতীয় সারির তৃতীয় কলাম, অর্থাৎ তৃতীয় সারির তৃতীয় কলাম হচ্ছে 9। তো আমাদের 9 বরাবর সারি এবং 9 বরাবর কলাম বাদ যাবে, থাকতেছে 1 1 2 2, 1 1 2 2। এখন আমাদের শুধু ক্যালকুলেশন করতে হবে। তো এখানে আমরা যদি আর গুণ করি তাহলে আমাদের হচ্ছে 3। এরপর আমাদের সূত্রে একটা মাইনাস দিতে হবে, মাইনাস। এরপর আমাদের 2 এর সাথে 1কে গুণ করে দিলে হচ্ছে 2, সমান সমান হচ্ছে 1। তারপর এখানে আমাদের যেটা হবে, অর্থাৎ এখানে আমাদের একটা মাইনাস চিহ্ন দিতে হবে, কারণ এখানে হচ্ছে আমাদের মাইনাস প্লাস মাইনাস, অর্থাৎ এখানে মাইনাস হবে, তো মাইনাস একটা দিয়ে নিলাম। তারপর আমাদের 1-এর সাথে 3কে গুণ করে দিলে হচ্ছে 3, সূত্রে একটা মাইনাস, 1-এর সাথে 2কে গুণ করলে হচ্ছে 2। তো এরপর আমরা এখানে যদি আমরা 3 থেকে 2 বাদ দিই তাহলে হচ্ছে 1, 1, 1-এর সাথে মাইনাস গুণ করলে হচ্ছে -1। এরপর হচ্ছে আমার 1-এর সাথে আমরা যদি 2কে গুণ করে দিই তাহলে হচ্ছে 2, তারপর হচ্ছে সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে আমাদের 2-র সাথে 2 গুণ করে দিলে হচ্ছে 2, তাহলে plus minus 2 is equal 0। তো আমরা এর সহগুণক সমূহ নির্ণয় করলাম, আমাদের এ এর সহগুণক সমূহ নির্ণয় করা হলো। এখন আমাদের যেটা করতে হবে, অর্থাৎ এই সহগুণক দ্বারা গঠিত আমাদের একটা ম্যাট্রিক্স তৈরি করে নিতে হবে। অর্থাৎ আমরা যে মানগুলো পেলাম সেই মানগুলো দ্বারা আমাদের একটা ম্যাট্রিক্স তৈরি করে নিতে হবে। তো আমরা এখন ম্যাট্রিক্সটাকে তৈরি করে নেব। এ এর উপাদান এর সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্স এ এর উপাদানগুলোর অবস্থা, এ এর উপাদানগুলোর সহগুণক দ্বারা এ এ নির্ণায়কের উপাদানগুলো দ্বারা গঠিত ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স। এখন আমরা এই উপাদানগুলো দ্বারা ম্যাট্রিক্সটাকে তৈরি করব। তো ম্যাট্রিক্সটাকে তৈরি করতে হলে আমরা যেহেতু এখানে এ ম্যাট্রিক্স ধরে নিয়েছি, তাহলে আমাদের এখানে নতুন একটি ম্যাট্রিক্স গঠিত হবে। তো নতুন আমরা যেহেতু আগে ম্যাট্রিক্সটাকে এ ম্যাট্রিক্স ধরে নিয়েছিলাম, তো আমরা যেহেতু একটি নতুন ম্যাট্রিক্স পাচ্ছি, তো ম্যাট্রিক্সটা এখন আমাদের আমরা ধরতে পারি যে বি ম্যাট্রিক্স। তো বি ম্যাট্রিক্স অর্থাৎ উপাদানগুলো আমাদের যেটা পেয়েছি, অর্থাৎ সহগুণকগুলো দ্বারা আমরা যে পেয়েছি সহগুণকগুলো দিয়ে আমরা এই ম্যাট্রিক্সটাকে তৈরি করব। অর্থাৎ প্রথমে পেয়েছি 6, তারপর হচ্ছে -15, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে আমাদের কত -5, তারপর হচ্ছে কত 8, তারপর হচ্ছে -3, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে -1, তারপর হচ্ছে 0। তো আমাদের এ এর সহগুণকগুলো দ্বারা এ ম্যাট্রিক্স এ নির্ণায়কের সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্স আমরা পেয়ে গেছি। তো আমাদের শুধু একটি কাজ করলে আমাদের এই অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স বের করা শেষ হবে। অর্থাৎ আমাদের এ ম্যাট্রিক্সটাকে শুধু পার্শ্বচর বা ট্রান্সপোজ ম্যাট্রিক্সে রূপান্তর করলেই আমাদের ট্রান্সপোজ অনুবন্ধী ম্যাট্রিক্সটা আমরা বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পেয়ে যাব। তো আমাদের শুধু এই উপাদানগুলো অর্থাৎ সারিয়ে কলামে রূপান্তর করে দিলেই হয়ে যাচ্ছে। তো আমি এখানে সেই বিষয়টা দেখাচ্ছি। অর্থাৎ আমাদের এখানে আবার বিটি অর্থাৎ বি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স সমান সমান হচ্ছে আমাদের সারিকে কলামে করে দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে সারিকে কলামে রূপান্তর করে দিতে হবে। অর্থাৎ 6 -15, তারপর হচ্ছে 6, এরপর রয়েছে কি -5, এরপর রয়েছে 8, এরপর রয়েছে -3, এদিকে রয়েছে আমাদের 1, এদিকে রয়েছে -1, এদিকে রয়েছে 0। তো আমরা এখানে অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমাদের পেয়ে গেছি। তো এটাই হচ্ছে আমাদের অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তো আমাদের অনুবন্ধী বা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আসলে আমরা এভাবে সহজে সমাধান করব। অর্থাৎ প্রথমে আমরা এই ম্যাট্রিক্সটাকে নির্ণায়কে পরিণত করে এর মান নির্ণয় করব। এরপর আমাদের এর নির্ণায়কের সহগুণকগুলো বের করতে হবে। সহগুণক দ্বারা একটা ম্যাট্রিক্স আমরা পাবো। এই ম্যাট্রিক্সকে আমরা ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্সে রূপান্তর করলেই আমাদের অনুবন্ধী ম্যাট্রিক্স বের হবে। অর্থাৎ আমাদের এখানে ট্রান্সপোজ বা পার্শ্বচর অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স আমরা বের করলাম। এরপর আমাদের আছে ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স। অর্থাৎ আমরা এখন তৃতীয় কাজটি করব। অর্থাৎ ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। তো ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে আমাদের কিছু কাজ করতে হবে। তো প্রথমে আমরা যেহেতু বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব বা ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করব, তাহলে আমাদের অতএব A inverse minus 1 equal adjoint divided হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্স। অর্থাৎ আমাদের এখানে এ ম্যাট্রিক্সকে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের আমরা যে মান পেয়েছি এবং নির্ণায়ক এর মান আমরা যেটা পেয়েছি সেটা দ্বারা আমাদের শুধু ভাগ করে দিলেই আমরা এখানে ম্যাট্রিক্সটার আমরা অর্থাৎ এখানে বিপরীত ম্যাট্রিক্সটা আমরা পেয়ে যাব। তো বিপরীত ম্যাট্রিক্স পেয়ে যাব। তাহলে আমাদের যেটা করতে হবে, আমরা এখানে যেটা মানগুলো পেয়েছি তো মানগুলো আমরা শুধু বসাই দেব। আমরা ইকুয়াল চিহ্ন দিই। তারপর আমরা এখানে নির্ণায়ক এর মান আমরা কি পেয়েছিলাম, নির্ণায়ক এর মান পেয়েছিলাম আমরা -3, -3 বাই 1। এরপর আমরা অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স, আমরা এখানে একটু কাজ করি, কাজটা করলে আমাদের অনেক ভালো হচ্ছে, তো তোমাদের বোঝার সাথে আমি ওটা করি। তো আমাদের এখানে এ ইনভার্স -1 থাকলো, তো আমরা এই নির্ণায়ককে এবং অ্যাডজয়েন্টকে আলাদা করে দিই, তাহলে আমরা সহজে আরও করতে পারছি। তো আমরা প্রথমে 1 ভাগ -3 রাখলাম এবং আমাদের এটা যেহেতু গুণ অবস্থা আছে তাহলে আমরা এখানে গুণ অবস্থা করে দিলাম, অ্যাডজয়েন্ট রাখলাম। অর্থাৎ আমরা এখানে অ্যাডজয়েন্ট এবং ইয়েকে আলাদা করে দিলাম। তো আমরা এখানে নির্ণায়ক এ এবং অ্যাডজয়েন্টকে আমরা আলাদা করে দিলাম, অর্থাৎ এ নির্ণায়কের মান হচ্ছে আমাদের -3, তো আমরা এখানে -3 মান পেয়েছি এবং কিছু নেই মানে ওপরে কিছু নেই মানে 1 রয়েছে। তো এখানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, এখন আমরা এই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটার মান যেটা পেয়েছিলাম তো সেই মানটা আমরা লিখবো, অর্থাৎ আমরা নিচে যে মানটি পেয়েছিলাম, অর্থাৎ এই মানটি আমরা নিচে পেয়েছিলাম অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের, তো আমরা এই মানটি এখন লিখে দেব, অর্থাৎ মানটি আমরা এখন লিখে দেব 6 - 5, অর্থাৎ 1 ডিভাইডেড -3। আমরা যে মানটি পেয়েছি অ্যাডজয়েন্টের ম্যাট্রিক্সের সে মানটি লিখবো, অর্থাৎ 6 তারপর কি হচ্ছে 6, তারপর রয়েছে -5, 8 3, 8 -3, তারপর রয়েছে 1 -1, হচ্ছে 0। তো আমাদের আরেকটি ছোট কাজ করলেই আমাদের শেষ হয়ে যাবে। তো আমরা এখানে -3-র সাথে আমাদের 6কে গুণ করে দিতে হবে, অর্থাৎ -1 ডিভাইডেড -3 ইন্টু 6। তো আমরা যদি এখানে গুণ করি তাহলে আমাদের 3 দুগুণে 6, অর্থাৎ আমাদের এখানে হচ্ছে 2। তো আমরা <clears throat> 2 যেহেতু হচ্ছে, তো আমরা এখানে ওটা লিখে দিব। তো আমাদের যে ম্যাট্রিক্সটা আমরা পাবো, তো আমরা এটা যেখানে আমাদের এই যে -2 হয়ে যাচ্ছে, তো আমরা এখানে -2 লিখে দেব, কল হচ্ছে -2। এরপরের উপাদানটা হচ্ছে -5। তো আমাদের 1 ডিভাইডেড -3 ইন্টু 5। তো আমরা যদি এখানে 5-এর সাথে কিন্তু আমাদের কাটাকাটি করতে পারছি না, তো আমাদের এই 5টা উপরে গুণ হয়ে যাচ্ছে। তো উপরে গুণ হয়ে গেলে থাকতেছে আমাদের 5 বাই -3। তারপরের উপাদানটা হচ্ছে 1। 1-এর সাথে আমরা যখন 1 ভাগ -3 গুণ করব ইন্টু 1, তাহলে আমাদের 1 1 গুণ হয়ে যাচ্ছে, তো 1 ডিভাইডেড -3। এরপরে আমাদের পরের উপাদান হচ্ছে -15। -15-র সাথে আমরা যদি 1 ভাগ 3কে ইয়ে করি, -15কে যদি আমরা 1 ভাগ 3-র সাথে গুণ করে দিই, তাহলে আমাদের এখানে কাটাকাটি করা যায়, অর্থাৎ 3-র সাথে আমরা 15কে আমরা ভাগ দিতে পারি, অর্থাৎ 3 5 15, এখানে হচ্ছে আমাদের 5। তো আমাদের তাহলে এখানে উপাদানটা হচ্ছে 5। তো এখানে আমাদের কি রয়েছে মাইনাস, তো -5 হবে। তো মাইনাস এখানে আমাদের রয়েছিল -15, তো এখানে আমাদের -5 হবে। তারপরে উপাদানটা হচ্ছে আমাদের 8। তো 8-এর সাথে আমাদের 1 ভাগ 3কে যদি আমরা ইয়ে করি, তো আমরা অবশ্যই দেখব যে কাটাকাটি করা যায় না, তো সেক্ষেত্রে আমাদের 8টা উপরে যাবে এবং -3 নিচেই থাকবে। তো 8 বাই -3। তারপর উপাদান হচ্ছে আমাদের -1। -1-এর সাথে আমরা যদি 1 ভাগ -3কে গুণ করি, তাহলে আমাদের এই -1টা কি যাবে, মাইনাস, এই মাইনাস এবং এই মাইনাস আমাদের কি যাবে, কেটে যাবে। কেটে গেলে আমাদের এই 1টা উপরের সঙ্গে গুণ হবে, তাহলে আমাদের কি থাকতেছে 1 ডিভাইডেড 3। এরপরের উপাদান হচ্ছে আমাদের কি 6। 6কে আমরা যদি 1 ভাগ 3 দ্বারা গুণ করি, তাহলে আমরা পাবো কত, এখানে আমরা 6 আর 3কে কাটাকাটি করলে হচ্ছে আমাদের এখানে 2, 2 এখানে -2 হবে, কারণ এখানে আমাদের মাইনাস রয়েছে। তো এখানে প্রথমে হবে -2, এরপরের উপাদান হচ্ছে আমাদের কি 3। তো থ্রির সাথে আমরা যদি মাইনাস থ্রিকে মাইনাস থ্রির সাথে মাইনাস থ্রি কেটে দিই তাহলে আমাদের কি হচ্ছে 1 থাকতেছে। এরপরের উপাদান হচ্ছে কি 0, জিরোর সাথে আমরা যেটাই গুণ করি না কেন আমাদের তার মান হবে অবশ্যই 0। তো আমরা এটাই আমাদের অ্যান্সার। তো আমাদের এটা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা শেষ। তো আমরা বিপরীত ম্যাট্রিক্স এবং নির্ণয় করলাম সহজে। তো আমরা প্রথমত ট্রান্সপোজ বা পার্শ্বচর ম্যাট্রিক্স নির্ণয় করেছি, এখান থেকে শেষ। তারপর দ্বিতীয়টা হচ্ছে অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স। তো এখান থেকে আমাদের অ্যাডজয়েন্ট বা অনুবন্ধী ম্যাট্রিক্স শেষ হয়েছে। তারপর অনুবন্ধী ম্যাট্রিক্সকে আমরা বিপরীত ম্যাট্রিক্সে রূপান্তর করেছি, অর্থাৎ এখান থেকে আমাদের এখানে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা শেষ। তো আমরা অতি সহজে ম্যাট্রিক্স তিনটিকে নির্ণয় করা শিখলাম। ভিডিও সম্পর্কে তোমাদের যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করে জানাবা।